Z S Television.
Rangpur সহ উত্তরাঞ্চলের বহুল প্রচারিত দৈনিক যুগের আলো পত্রিকার সাংবাদিকদের সাথে মত বিনিময় সভা অনুষ্ঠিত হল রংপুরের অ্যাসোডে। প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন দৈনিক যুগের আলো পত্রিকার প্রকাশক ও সম্পাদক মমতাজ শিরিন ভরসা। মত বিনিময় সভার সঞ্চালনা করেন পত্রিকার বার্তা সম্পাদক নজরুল মৃধা। বক্তব্য রাখেন সাংবাদিক আলহাজ আবদুল্লাহিল বাকি বাবলু, শামসুজ্জামান, সিরাজুল ইসলাম বিজয়, মুখলিসুর রহমান টুকু, বিকাশ ঘোষ, হারুনুর রশিদ, আতিকুর রহমান, হুমায়ুন কবির, সুমন চন্দ্র সহ অন্যান্য সাংবাদিকবৃন্দ। সম্পাদক শিরিন ভরসা বলেন,
একটা বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে বলতেছে যে আয় আমাকে গুলি কর, তার মানে কতটা সাহসিকতা সে পরিচয় দিয়েছে। তাই আমি মনে করি অন্তত পক্ষে বাংলাদেশের কথা বলবো না, রংপুরবাসীর কথা বলবো, আপনারাও সাহসিকতার সঙ্গে এগিয়ে যান। আমরাও সাহসিকতার প্রমাণ দিতে পারি, আমরা রংপুরবাসী, আমরা সব পারি। আমরা যখন একাত্তরের যুদ্ধ হয়েছে শুনি, জানি না, শুনেছি আমাদের রংপুরবাসী নাকি লাঠি, যেখানে ওরা নিয়ে এসেছিল অস্ত্র, সেখানে নাকি আমরা লাঠি নিয়ে গেছিলাম। তাই আমাদের অদম্য সাহস কিন্তু আমাদেরকে এগিয়ে নিয়ে গেছে। আজকে তারই বলিষ্ঠ উদাহরণ কিন্তু আবু সাইদ। পাশাপাশি এটাও দুঃখ হয় যে মায়ের সন্তান হারিয়েছে, যে মায়ের হাজার হাজার সন্তান গেল, যারা আত্মত্যাগ করলো তাদের কোল খালি হলো, এটাও কত কার হাতে? আমার এক এক ভাই নিহত হলো আর এক ভাইয়ের হাতে, এটা সত্যি দুঃখজনক। তাই আমরা সব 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 আত্মত্যাগকে সম্মান করে আমরা আজকে এই আলোচনায় শুধু এতটুকুই বলবো, আমরা তাদের জন্য তাদের আত্মার শান্তি কামনা করা ছাড়া আমাদের পক্ষে আর করার কিছু নেই। এবং তাদের অনুপ্রেরণাকে, তাদের আদর্শকে আমাদের অনুপ্রেরণা মনে করে সামনের দিকে এগিয়ে যাওয়া, এছাড়া আমাদের আর করার কিছু নেই। কারণ এই পনেরো ষোলো বছরের যে জঞ্জাল সম্ভব না একদিনে দূরীভূত করা, দীর্ঘদিনের জঞ্জাল, এই জঞ্জাল শুধু সামান্য ডিসিএসপি মন্ত্রীকে পা পা ধরলেই সমস্যার সমাধান হবে না। মনে রাখবেন, এই সমস্যার জট কিন্তু অনেক শিকড়ে চলে গেছে, এটাকে তুলে উৎপাদন করতে গেলে অনেক দিন সময় লাগবে।
A Prince, news desk, Z S television.